প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের শেষ সময়ের প্রস্তুতি হিসাবে প্রস্তুতি নম্বর 5 নিয়ে আমি আলোচনা করব। আর এই আলোচনায় বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বিষয়ের তোমাদের তিনটি সেট, তিনটি স্কুলের তিনটি প্রশ্নর সম্পূর্ণ উত্তর বিশ্লেষণের মাধ্যমে দেখাবো। এটা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সেট নম্বর 1 থেকে সেট নম্বর 3, অর্থাৎ 30 মার্কের তিনটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, তাই এখানে দেখতে পাচ্ছ তোমাদের 30 মার্কের পরীক্ষা। প্রথমে আমি বাংলা একটা প্রশ্ন তোমাদের দেখাবো, যেটা 60 মিনিট এর তোমাদের নির্ধারিত সময় থাকবে। তাই সরাসরি প্রশ্নটা তোমরা দেখে দাও। এখানে সেট নম্বর 3 হিসাবে প্রশ্নটা আছে, এটা একটা স্কুলের প্রশ্ন। তাই সেট নম্বর 3-এ যদি আমরা দেখি, এখানে তোমরা কি করবে, পরীক্ষার্থীর নাম লিখবে, এখানে বিদ্যালয়ের নাম লিখবে, আর এখানে ক্রমিক সংখ্যা লিখবে। আমি সরাসরি 1 নম্বর প্রশ্নের উত্তর দেখব। তো 1 নম্বর প্রশ্নে কি আছে, প্রথমেই দেখো, যদি মাঝের ফাঁকা ঘরে ফাঁকা ঘর পূরণ করো। হ্যাঁ, তোমার এখানে একটা দেওয়া আছে ওরকম করে উদাহরণ হিসেবে যে বাকিগুলি দেওয়া আছে। যেমন তোমরা এটার জন্য জানতে হবে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ যেটা, এটা সম্পূর্ণ তোমাদের জানতে হবে। কীরকম, এই জ, হ্যাঁ, অন্ত্যেষ্টিয় জ, জয়ের পরে কি হয় বয় শূন্য র, তারপর কয়ের পরে কি হয় খ, তারপরে তয়ের পরে কি হয় থ, এবং জয়ের পরে কি হয় ঝ। মাঝখান থেকে যে কোনো বর্ণ এভাবে লেখা আসতে পারে। বয়ের পরে কি হয়, বয়ের পরে ভ। যাই হোক, এরপর 2 নম্বরের প্রশ্ন, তোমরা ছবি দেখে লিখবে, বানাম করে লিখবে। কিন্তু এই যে যেমন প্রথম ছবিটা দেওয়া আছে, এটা একটা কাকের ছবি, নিচে কাক লিখছি দেওয়া আছে, কিন্তু এই ছবিটা কি তোমরা দেখেই বুঝতে পারবে, এটা ময়ূরের ছবি। হ্যাঁ, তাই ময়ূরের ছবির ময়ূর বানামটা কিন্তু সুন্দর করে তোমরা লিখবে, ম অন্ত্যেস্তয় দীর্ঘ র ময়ূর। এর পরের ছবিটা কি, এর পরের ছবিটা হাঁস, একটা হাঁসের ছবি দেওয়া আছে। হ্যাঁ, সেই হাঁস তোমরা এখানে সুন্দর করে লিখে দেবে। এবং পরে কি আছে, একটা বেগুনের ছবি, বেগুন এর যে হাঁস লিখতে যে চন্দ্রবিন্দু সেটা দিতে কিন্তু তোমরা ভুল করবে না। হ্যাঁ, এরপরে সাজিয়ে লিখো। এই সাজিয়ে লিখো কি আছে, প্রথম পিঁপড়ে, অর্থাৎ এই প আগে, তারপরে প, তারপরে ডয় শূন্য রয়কার, তারপরে এখানে কি বাগান, হ্যাঁ, তারপরে এটা কি, এটা বিড়াল, হ্যাঁ, এবং লাস্টে হচ্ছে এটা বাংলা। এভাবে সুন্দর করে সাজিয়ে তোমরা লিখবে। এরপরে আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন 4 নম্বরের প্রশ্ন। 4 নম্বরের প্রশ্ন কি আছে, 4 নম্বরের প্রশ্নে ফাঁকা জায়গা পূরণ করো। এখানে ঝিকমিক আছে, ঢং ঢং আছে, হইচই দিয়ে। তাই ঘড়িতে ঢং ঢং করে 10টা বাজলো, অর্থাৎ ঢং ঢংটা আমরা এখানে নিয়ে আসবো। তোমরা হাটে লোকজন হইচই করছে, অর্থাৎ এটা হাটে লোকজন হইচই করছে, এখান থেকে হইচই নিয়ে আসবে। এবং রোদে নদীর বালি ড্যাশ করছে, চিকচিক করছে, ঝিকমিক করছে, অর্থাৎ এটা ঝিকমিক হবে। আমরা 4 নম্বরের প্রশ্ন দেখালাম। এরপরে আমরা চলে যাব 5 নম্বরের প্রশ্ন, বাম দিক এবং ডান দিক টেনে মিলাও। তো প্রথমে একটা ছবি দেওয়া আছে, এই ছবিটা হ্যাঁ ডান পাশে আছে জোরে দৌড়ায় জাবর কাটে আকাশ। তো ছবিটা আগে আগে কনফার্ম করতে হবে এটা একটা গরু। তো গরু কি করে, গরু জাবর কাটে, অর্থাৎ এভাবে মিলিয়ে দেবে। তারপরে ঘোড়া আছে, ঘোড়া কি করে, জোরে দৌড়ায়। তারপরে একটা কুকুর আছে, কুকুর কি করে? পাহারা দেয়, এবং একটা পাখি আছে, পাখি আকাশে উড়ে। এভাবে তোমরা সুন্দর করে উত্তর লিখে দেবে। এরপরের প্রশ্ন হচ্ছে 6 নম্বর প্রশ্ন, যেটি ঠিক হ্যাঁ তার পাশে টিক চিহ্ন দাও, যেটি ভুল তার পাশে ক্রস চিহ্ন দাও। যেমন জল পড়ে, হ্যাঁ এটা একটা ঠিক বাক্য, ঠিক আছে। যেমন খ নম্বরে তুমি ছবি আঁকো, এটাও ঠিক বাক্য। কিন্তু গ নম্বরে গান খাবো, গান আসলে খাওয়া যায় না, এটা ক্রস দেবে, ঠিক আছে। তারপর বেশ মজা হবে, এটাও ঠিক, হ্যাঁ অর্থাৎ এই বেশ মজা হবে এটা তোমরা টিক চিহ্ন দিবে, কারণ এটাও একটা বাক্য, শুদ্ধ বাক্য। ঝাড়ুদার পাখি কাকে বলা হয়? কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। <clears throat> বাবাকে কি নামে ডাকো? ঠাকুর দাদা। দুটি সবজির নাম লেখো, দুটি সবজি যেমন লাউ কুমড়ো, তোমরা কিন্তু সুন্দর করে বানাম হ্যাঁ ঠিকঠাক করে লিখবে। হ্যাঁ, এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে ইংরেজি প্রশ্ন, এটাও 30 মার্কের প্রশ্ন, এটা একটা স্কুলের প্রশ্ন। তাহলে আমরা প্রশ্নটা একটু দেখে আসি। এই যে এখানে তোমাদের স্কুলের টিচারের কাছ থেকে শুনে নেবে ইংরেজি, এটা বাংলায় নাম লিখবে, পরীক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম এবং ক্রমিক সংখ্যা। হ্যাঁ, যাই হোক আমরা সরাসরি প্রশ্ন দেখলাম, এবার উত্তরটা দেখব। তা উত্তরটা দেখো, এ পিগ হ্যাজ একটা হ্যাঁ শুকর যেটা, শুয়োর যেটা, হ্যাঁ তারপর 2 3 না 4 লেগস থাকে, কয়টা লেগ থাকে? আসলে 4 লেগ থাকে, তাহলে আমরা এখানে 4কে টিক মারবো। তারপরে বি নম্বরের প্রশ্ন, হ্যাঁ বি নম্বরে হচ্ছে প্লিজ, হ্যাঁ প্লিজ মানে দয়া করে, শর্ট মানে উচ্চতা যে শর্ট সেই শর্ট, আর এটা শার্ট বন্ধ করা, আর এটা শার্ট আলাদা, কাজেই দি ডোর দরজা বন্ধ করো দয়া করে, এখানে শার্টটা হবে উত্তর, আমরা এভাবে দিয়ে দেবো, ঠিক আছে। এরপরে সি নম্বর, টাচ your কি, তোমার কি টাচ করতে বলছে, স্পর্শ করো তোমার কি নি নাকি নি বানামটা কি KNEE, নি, এইটা হবে নি, হাঁটু, ঠিক আছে। এরপরে D number, we sat around the কি টেবিল, টেবিল বানামটা ভালো করে দেখো, এই যে এই টেবিল, এই টেবিল বানামটা এরকম, ঠিক আছে, তাহলে টেবিলটা। এরপরে a rat lives in a, rat কোথায় বাস করে, ডেন, হ্যাঁ পেন নাকি ম্যাট, র্যাট আসলে ডেন, ডেন অর্থ গর্ত, অর্থাৎ র্যাট তাহলে কি গর্তে বাস করে, DEN ডেন হবে উত্তর। এরপর আমরা 2 নম্বরে প্রশ্নে যাব, write T for true and F for false, বাক্যটি সত্য হলে টি এবং মিথ্যা হলে ফলস লেখো। An apple is blue, তো অ্যাপেল কি, আপেল কি কোনোদিন নীল হয়? এটা ভুল, কাজেই ফলস। তারপরে দি হেন লে এগস, হ্যাঁ মুরগি ডিম পারে, এই কারণে এটা ট্রু। তারপরে টিনা is my brother, হ্যাঁ টিনা একটা মেয়ের নাম, এ কখনো ব্রাদার হতে পারে না, এটা false. Green says wait signal is changing, এটা ফলস, কারণ গ্রিন তো বলে গো, হ্যাঁ গো অ্যাওয়ে, চলে যাও, তাই না? যাই হোক, এরপর 3 নম্বরের প্রশ্ন, এখানে ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ করতে বলছে, অর্থাৎ এখানে কিছু একটা দিলেই তোমার সেটা একটা সেন্টেন্স ওয়ার্ড হয়ে যাবে। তাই আমরা যদি দেখি স্পেল, স্পেল মানে বানান যেটা, তারপরে এটা কি, এটা হচ্ছে সার্কেল, CIR মানে কি CIR, এটা আর হবে না, CIR circle, CIRCLE circle, ঠিক আছে। তারপরে এটা কি ডোর, DOOR ডোর, দরজা। তারপরে এটা ইন্ডিগো, ইন্ডিগো, ঠিক আছে, এভাবে। এরপর আমরা 4 নম্বরে যাব। 4 নম্বরে রিয়ারেঞ্জ, হ্যাঁ, 4 নম্বর বলছে কি rearrange the given letter to make meaningful word, এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। তাই FX অর্থাৎ এটা ফক্স হবে, FOX Fox মানে শিয়াল। তারপর এটা কি হবে, এটা হবে গ্রিন, গ্রিন মানে সবুজ। আর এটা কি হবে BALL বল, হ্যাঁ। তারপরে এটা আন্ট, AUNT aunt, হ্যাঁ মানে কাকি, কাকিমা যেটাই বলো, জেঠু, জেঠি। এরপরে এটা কি হবে, হ্যাঁ এটা হবে জগ, JUG jug, এবং এটা বল, ঠিক আছে। এরপর আমরা চলে যাব 5 নম্বরের প্রশ্ন, Write in Bengali. Show, show মানে দেখানো, দেখা। তারপর ক্রপ মানে ফসল, তারপর ফ্যামিলি মানে পরিবার, তারপর লগ মানে লক, আর ওয়াগ মানে নাড়ানো, হ্যাঁ। এরপর আমরা চলে যাব হ্যাঁ 6 নম্বরের প্রশ্ন, রাইট ইন English, ইংরেজিতে লিখতে বলছে 7, 7-এর ইংরেজি 7 SEVEN, এভাবে বানান করে লিখ। পাশে, পাশে মানে বিসাইড, তারপরে ভেজা মানে ওয়েট, তারপরে তোমার বাস করা মানে লিভ, তারপরে কেদারা মানে চেয়ার, এবং দাদা মানে brother, BROTHER। Right, what is the colour of your hair, তোমার চুলের কালার কি সেটা বলেছে। তাই চুলের my hair colour is black, আমার চুলের কালার হচ্ছে বা রং হচ্ছে কালো। এই ছিল তোমার ইংরেজি প্রশ্ন। এবার আমরা সরাসরি যাব গণিত প্রশ্ন। এখানেও কিন্তু পূর্ণমান 30 থাকবে, সময় থাকবে 60 মিনিট। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে প্রশ্নটা দেখে আসি, তারপর উত্তরটা দেখব। এরকম করে টোটাল 10টি প্রশ্ন আছে। তাহলে সরাসরি 1 নম্বরের প্রশ্ন যদি আমরা দেখি উত্তরটা, হ্যাঁ এখানে ফাঁকা করে সমান চিহ্ন অথবা সমান নয় এই চিহ্নগুলি ব্যবহার করতে হবে। তাই 7 আর 3 যোগ করলে কত হয় 10, সমান চিহ্ন, 8 আর 2 10, দুটোই 10। 6 থেকে 3 গেলে কত থাকে 3, আর এখানেও 3 আছে, সমান চিহ্ন। তারপরে 3 আর 1 যোগ করলে কত হয় 4, 5 থেকে 4 সমান নয়। তবে 4 আর 3 7, আর এখানে আছে 8, এটাও সমান নয় চিহ্ন। এবং 5 আর 4 8, আর 7 আর 2 9, এটাও সমান। তারপরে 7 আর 8 15, 9 আর 3 12, এটা সমান নয়। এরপর আমরা 2 নম্বরের প্রশ্নে দেখব, হ্যাঁ 6 এবং 8 এর মধ্যে কি বড়, 8 বড়, তাহলে এভাবে বড় চিহ্নটা দিবে। হ্যাঁ, এরপর খ নম্বর 9 থেকে হ্যাঁ 12 বড়, তারপরে 4 আর 7, হ্যাঁ তো 4 আর 7-এর মধ্যে 7 বড়, এই কারণে এভাবে চিহ্ন বড় চিহ্ন 7-এর দিকে দিয়ে দেবে। 15 এবং 18, 15 এবং 18-এর মধ্যে 18 বড়, এই কারণে এই চিহ্নটা দিবে। 17 এবং 84, এর মধ্যে 84 বড়। 29 এবং 13, এর মধ্যে কোনটি বড়, 29 বড়।
6 নম্বর, 6 নম্বর হচ্ছে 15 আর 17, কে বড়? 17 বড়। 17 আর 19 জ নম্বর, এখানে 19 বড়। 18 আর 16 এর মধ্যে কোনটা বড়? 18 বড়। 7 আর 11 এর মধ্যে কে? 11 বড়, এবং 15 আর 13-র মধ্যে হচ্ছে 15 বড়। এবার 3 নম্বরে দেখো যোগ করি, হ্যাঁ, খালি ঘরে সেটা লিখতে হবে। 7 আর 5 এই দুটো যোগ করলে হয় 15, 15 আর 8, এই 8, এই তিনটি যোগ করা হয় 23। হ্যাঁ, তাহলে তোমরা এখানে 23 লিখে দেবে। হ্যাঁ, এরপরে কি হলো খ নম্বর 6 আর 3 9, 9 আর 7 হচ্ছে 16, তোমরা 16 লিখে দেবে। আর কি হলো 5 আর 5 এখানে 10 লিখে দেবে, 8 আর 1 9, আর কি হলো 5 আর 2 7 আর 1 8, এভাবে। এরপরে বিয়োগ করো, 9 থেকে 6 গেলে 3 থাকে, তারপর 8 থেকে 5 গেলে 3 থাকে, 6 থেকে 5 গেলে 1 থাকে এবং 8 থেকে 3 গেলে 5 থাকে, আর 9 মাইনাস 8 অর্থাৎ এটা 1 থাকবে, ঠিক আছে। এরপর আমরা চলে যাব 5 নম্বরের প্রশ্ন। 5 নম্বরের প্রশ্ন দেখো, স্থানীয় মানে কথায় লেখো এবং একক ও দশক লেখো। যেমন এখানে কি আছে 15 আছে, 15 যদি স্থানীয় মানে বিস্তার করে কথায় লিখি তাহলে কি 1 10 5 15, হ্যাঁ, এভাবে আমরা 1 10 5। এরপরে 19 আছে, 1 10 9 19, তারপর 26 আছে, 1 10 2 10 6 26। এরপরে গিয়ে এর দশকের ঘরে 1 হবে এবং এককের ঘরে 5 হবে, হ্যাঁ, 15-র। তা প্রতিটার দশকের ঘরে 1 1 2 এবং এককের ঘরে 5, তারপরে 9, তারপরে 6, অর্থাৎ এগুলি হচ্ছে এককের ঘরে, হ্যাঁ, 5 9 6, আর এগুলি হচ্ছে দশকের ঘরে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে 6 নম্বরের প্রশ্ন, বড় থেকে ছোট সাজাও, 27 48 97 33, ঠিক আছে। এর মধ্যে বড় থেকে ছোট সাজাতে বলছে, তাহলে 97 48 33 27 এভাবে। তারপর 19 57 50 88, তাহলে 88 আগে, তারপরে 57, তারপরে 50, তারপরে 19। ঠিকঠাক দাম দিয়ে মেলাও। 7 থেকে 2 গেলে কত থাকে? 7 থেকে 2 গেলে থাকে 5, আবার এখানে 6 থেকে 1 গেলে থাকে 5, তাহলে এটার সাথে এটা এভাবে দুই দিক থেকে মিলাতে হবে। 9 থেকে 3 গেলে কত থাকে? 6, আবার তোমার কি হলো 8 থেকে 2 গেলে 6 থাকে, তারপর 5 থেকে 2 গেলে কত থাকে? 3, তারপরে আবার 7 থেকে 4 গেলে 3 থাকে, তারপর 6 থেকে 2 গেলে 4 থাকে এবং 9 থেকে 5 গেলে 5 4 থাকে। এবারে কথায় লিখো 8 নম্বরে, এটা কত আছে? 37, বানামটা কিন্তু দেখে নেবে, চন্দ্রবিন্দু আছে। তারপরে 53, হ্যাঁ 53, তারপরে হচ্ছে 49, দীর্ঘ ন প নিয় চয়াকার দন্ত তলব্যসা, তো 62, এই হচ্ছে তোমরা এভাবে করে লিখবে। এবার 9 নম্বর প্রশ্ন, প্লেটে এতটা মিষ্টি ছিল, তাহলে কয়টা মিষ্টি আমরা একটু গণনা করি, 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ 9টি মিষ্টি ছিল প্লেটে। এরপরে ভাই এতটি খেয়ে নিল, তাহলে 1 2 3 4, 4টি মিষ্টি খেয়ে নিল, এখানে 4, হ্যাঁ বাকি রইল 1 2 3 4 5, 5টি মিষ্টি বাকি রইল। এরপরে আমরা চলে যাব হ্যাঁ 10 নম্বরে, ঝুড়িতে 9টি লেবু ছিল, তাহলে 9টি এখানে লিখবে, 3টি পচে গেল, পচে গেল মানে বাদ হয়ে গেল, বিয়োগ 3টি, তাহলে 9 থেকে 3 গেলে কয় থাকে, কত থাকে 6, অর্থাৎ 6টি লেবু রইল। নৌকায় 8জন যাত্রী ছিল, মোট লোক তাহলে 8জন, তীরে 7জন, মানে আরও বেশি হবে এই কারণে যোগ। তারপরে 7জন দাঁড়িয়েছিল, 7জন, 8 আর 7 কত হয় 15 জন। হ্যাঁ, এই ছিল তোমার টোটালি 3টি প্রশ্ন এবং তার সম্পূর্ণ সমাধান। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার এই ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।